অনেক অপেক্ষার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত পার্সেলটা পেয়ে গিয়েছি এবং এটার ভিতরে কি আছে সেটা চেক করবো। চলো চেক করা যাক। এটা হচ্ছে আমাদের পার্সেল। ও my goodness, আসলে এটা কি আমি বুঝতে পারছি না, এমনকি আপনারাও বুঝতে পারছেন না। তো চলুন আপনাদেরকে দেখাই এই বক্সের ভিতরে কি আছে। এটার ভিতরে আছে কয়েকটা কাটিকুটি। আপনার মতো আমিও চিন্তিত আসলে এগুলা কি, এটা দিয়ে আসলে হয়টা কি, এটার কাজ আসলে কি সেটা আমরা দেখাবো। তার আগে আমি দেখাই। এই যে ভাই ভুড়ি ভুড়ি, এই ভুড়ি হওয়ার কারণে আসলে এটা আমরা নিয়ে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দ্রুত যান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। আর এটা ব্যবহার করুন ভুঁড়ি কমানোর জন্য। তো এটা আসলে কিভাবে কাজ করে সেটা আপনাদের দেখাই। তো যা যা এদিকে যা, ওয়াও। আর এটা না ভাই, মুখ বন্ধ থাকলে তার বলতে পারবো না, এজন্য মুখ থেকে খুলে নিলাম। এটা হচ্ছে এই সাইডে যাবে, আর এটা হচ্ছে এই সাইডে যাবে, এইভাবে। এই যে হয়ে গেল একটা হ্যান্ডেল। তো যাই হোক, এটা থাক এই জায়গায় টানতে। ওকে, আর একটা সেট আপ করি। ও ভাই, কোন দিক দিয়ে এটা ওই সাইডে না, এটা এই সাইডে। তো এটা দিয়ে দিলাম, এটা এই সাইডে দিয়ে দিলাম। এখন আপনি ভাবছেন যে আসলে এইটার কাজ কি, এটা তো আমি সেট আপ করলাম, কিন্তু এটার কাজ কি? এটার কাজ আমি দেখাই। এইভাবে ব্যায়াম করে, ঠিক আছে? এইভাবে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন এবং ক্যারি করতে পারবেন। এই ছোট্ট ব্যাগের ভিতরে কিন্তু ক্যারি করতে পারবেন। এই ছোট্ট ব্যাগের ভিতরে এগুলা ছিল, যেহেতু এগুলা খোলা যায়, ঠিক আছে, যেহেতু এইগুলা খোলা যায় সেহেতু আপনি কিন্তু খুলে ক্যারি করতে পারবেন ছোট বড়, আর যেখানে সেখানে ব্যায়াম করতে পারবেন। চলুন একটু দেখাই। জাস্ট এই দেখেন, এখানে আমি দেখাই, এই যে এইভাবে এভাবে দিয়ে জাস্ট এইভাবে আপনি ব্যায়াম করতে পারেন। এই যে এইভাবে জাস্ট এইভাবে আপনি ব্যায়াম করতে পারেন। এটা মূলত হচ্ছে, এটা আসলে যে কাজে লাগে সেটা হচ্ছে বুক ডাউন দেওয়ার জন্য, বুক ডাউন দেওয়ার জন্য কাজে লাগে। আর হচ্ছে হাতের পেশিগুলো ওঠে, দেখুন অস্থির, ঠিক আছে। আর আমার ভুঁড়ি, এই যে ভুঁড়ি, ভুঁড়িটা কমাতে হবে, আসলে এমন ভুঁড়ি আমার নাই। এই যে তো জাস্ট বডিটা দেখেন অস্থির, মোটামুটি ভালো। তো প্রোডাক্টটা ভালো, তবে এটা যদি লোহা হইতো আরো বেশি ভালো হতো। এগুলো হচ্ছে প্লাস্টিক, যে কারণে একটু খারাপ লাগতেছে, কিন্তু প্রোডাক্টটা অনেক ভালো। তো চলুন আপনাদের একটু ব্যায়াম করে দেখা, ঠিক আছে, মানে কিভাবে ব্যায়াম করতে হবে সেটা একটু দেখাবো। তো সবাই দেখতে থাকুন।
এইগুলো দিয়ে আসলে আপনারা কিভাবে ব্যায়াম করবেন সেটা আপনাদেরকে দেখাই। এইগুলো জাস্ট এইভাবে রাখবেন, এই যে এইভাবে রেখে তারপর আপনারা এইভাবে পিছন দিকে যাবেন, তারপরে চাইলে এভাবে এক্সারসাইজ করতে পারেন। এটা এক্সারসাইজ এইভাবে করা কিন্তু অনেক ভালো। কেন বলছি যে এভাবে এক্সারসাইজ করা অনেক ভালো, তার একটা কারণ বলি, সেটা হচ্ছে এই যে লবার গুলো দেওয়া, এই লবার গুলো দেওয়ার কারণে কিন্তু এটা স্লিপ করবে না। আপনি যে পাকার পরে এই যে প্লাস্টিকটা যদি রাখেন তাহলে স্লিপ করার সম্ভাবনা আছে, যাতে স্লিপ না করে তার জন্য কিন্তু এই লাবার গুলো দেওয়া হয়েছে। আর এই লাবার গুলোর কারণে স্লিপ করবে না এবং অনেক সুন্দরভাবে আপনারা এক্সারসাইজ করতে পারবেন। আমি মাত্র খাওয়া দাওয়া করে উঠছি, এর জন্য দুইটা একটা বুক ডাউন দিতে না দিতে আমার প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।